কেমোথেরাপি এবং রেডিওথেরাপির সাথে সম্পর্কিত বমি, বমি ভাব এবং বমি প্রতিরোধ। ক্যান্সারের চিকিৎসায় তীব্র বমি, বমি ভাব এবং বমি হতে পারে। এই প্রভাবগুলি কমাতে Pukenil eight প্রায়শ এই ধরনের চিকিৎসার আগে এবং পরে দেওয়া হয় এবং অস্ত্রোপচারের পরে বমি, প্রেগনেন্সি অবস্থায় বমি ইত্যাদির ক্ষেত্রেও এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Pukenil eight mg, যার জেনেরিক হচ্ছে অন্ডানসেট্রন। এটি মূলত কেমোথেরাপি, রেডিওথেরাপি, প্রেগনেন্সিতে বমি এবং অস্ত্রোপচারের পরে বমি, বমি ভাব ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। এবং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আবারও অনুরোধ, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Pukenil হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে Ondansetron eight mg। এটি অ্যান্টিমেটিক্স নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত, বিশেষ করে five H T three receptor বিরোধী। এই ওষুধটি মূলত কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং সার্জারি সহ বিভিন্ন চিকিৎসা অবস্থার কারণে বমি, বমি ভাব এবং বমি প্রতিরোধ চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ যেসব ক্ষেত্রে বমি ভাব রয়েছে এই ট্যাবলেটটি সেখানে খুব দ্রুত কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে অন্ডানসেট্রনটা কি। অন্ডানসেট্রন হল একটি serotonin five H T three receptor blocker. Serotonin শরীরে একটি প্রাকৃতিক রাসায়নিক যা মস্তিষ্ক এবং অন্ত্রের নির্দিষ্ট রিসেপ্টরগুলিতে কাজ করে বমি বমি ভাব এবং বমি শুরু করতে পারে। এই রিসেপ্টরগুলিকে ব্লক করে অন্ডানসেট্রন বিভিন্ন ক্লিনিক্যাল পরিস্থিতিতে বমি বমি ভাব, বমি প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ করতে সহায়তা করে।
অর্থাৎ যে এই অনডানসেট্রন আমাদের যে যেই ব্লকারগুলো আছে, যেই ব্লকারের মাধ্যমে আমরা বমি করতে পারি, সেইগুলোকে ব্লক করে দেয় এবং আমাদের বমি নিয়ন্ত্রণ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Pukenil eight এর ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন কেমোথেরাপি এবং রেডিওথেরাপির সাথে সম্পর্কিত বমি, বমি বমি ভাব, বমি প্রতিরোধ এবং চিকিৎসা। অনেক ক্যান্সারের চিকিৎসায় তীব্র বমি, বমি ভাব হতে পারে, তখন এই ট্যাবলেটটি বমি প্রতিরোধ করার জন্য ব্যবহার করা হয়। বমি প্রভাবগুলি কমাতে Pukenil প্রায়শই এই ধরনের চিকিৎসার আগে এবং পরে দেওয়া হয়। অস্ত্রোপচার পরবর্তী বমি এবং বমি প্রতিরোধ, অস্ত্রোপচারের পরে আগে বমি হতে পারে, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি দেওয়া হয় যেন বমি বন্ধ হয়ে থাকে। অস্ত্রোপচারের পরে রোগীরা প্রায়শই অ্যানেস্থেসিয়া বা ব্যথার ওষুধের কারণে বমি ভাব অনুভব করে, অর্থাৎ অস্ত্রোপচারের পরে অ্যানেস্থেসিয়ার কারণে রোগীদের বমি ভাব আসতে পারে, সেই ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ অন্যান্য কারণে তীব্র বমির ক্ষেত্রে ডাক্তার লক্ষণগুলি নিয়ন্ত্রণ করতে Pukenil ব্যবহার করতে পারে। অর্থাৎ আপনার গ্যাসের কারণে বমি বমি ভাব অথবা হচ্ছে প্রেগনেন্সির কারণে বমি ভাব, সেই ক্ষেত্রেও ডক্টর এই বমির তীব্রতা কমাতে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমরা জানবো বন্ধুরা যে Pukenil কিভাবে খেতে হবে, তো কিভাবে নিতে হবে। ডোজ: বমি বমি ভাব, বমি প্রতিরোধের জন্য প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হলো ফোর মিলিগ্রাম। কেমোথেরাপি বা রেডিওথেরাপি বা অস্ত্রোপচারের এক থেকে দু ঘন্টা আগে পরে, তারপর চিকিৎসকের পরামর্শ অনুসারে নিয়মিত বিরতিতে নেওয়া হয়। অর্থাৎ আপনার যে ডোজ, অর্থাৎ আপনার রোগের তীব্রতা কেমন তার উপর ডিপেন্ড করে এটাকে সমন্বয় করা হয়। তো তবে প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ফোর মিলিগ্রাম। এবং যদি আপনার প্রয়োজন বোধ হয় বমির তীব্রতা বেশি হয়, তাহলে ডক্টর অবশ্যই আপনাকে ডোজটি বাড়িয়ে দিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, ক্লান্তি ইত্যাদি। এই পর্যায়ে আমরা কিছু সতর্কতা বিষয়ে জানবো, যেহেতু প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে। সতর্কতার মধ্যে রয়েছে Pukenil এর ব্যবহার করার আগে আপনার ডাক্তারকে আপনার যদি কিছু রোগ থাকে, কিছু রোগ থাকে সেগুলো অবশ্যই তাকে জানাবেন, যেমন অনডানসেট্রন বা অনুরূপ ওষুধের প্রতি অ্যালার্জি প্রতিক্রিয়ার ইতিহাস। যদি আপনার এই ধরনের কোনো ওষুধের উপর অ্যালার্জি ইতিহাস থাকে তাহলে অবশ্যই ডক্টরকে আপনি জানাতে পারবেন। যকৃতের রোগ অর্থাৎ লিভারের যদি কোনো রোগ থাকে তবে তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে ডক্টরকে জানাতে হবে। হৃদস্পন্দনের ব্যাধি, ব্যক্তিগত বা পারিবারিক ইতিহাস, যেমন দীর্ঘায়িত কিউটি ব্যবধান, অর্থাৎ আপনার যদি হৃৎপিণ্ডের অর্থাৎ হার্টের যদি কোনো সমস্যা থাকে অথবা ব্যক্তিগত বা পারিবারিক, তাহলে অবশ্যই ডক্টরকে সেই ইতিহাসটি জানাবেন। এ পর্যায়ে আমরা জানবো যে গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় এটি ব্যবহার করা যাবে কিনা। Pukenil শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত যদি স্পষ্টভাবে প্রয়োজন হয়। অর্থাৎ গর্ভাবস্থায় অনেক সময় বমি ভাব থাকে, সেই ক্ষেত্রে এটা স্পষ্টভাবে প্রয়োজন হয়, তবে একজন ডাক্তার দ্বারা নির্ধারিত হয় তাহলে এই মেডিসিনটি সেবন করতে পারবেন। এটি সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে প্রয়োজন না হলে প্রথম ত্রৈমাসিকে এড়ানো উচিত। অর্থাৎ একান্তভাবে প্রয়োজন না হলে প্রথম তিন মাসে এটি না খাওয়ার উত্তম। বুকে দুধ খাওয়ানোর সময় এর সুরক্ষা সুপ্রতিষ্ঠিত নয়, তাই ব্যবহারের আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। অর্থাৎ যারা বুকে দুধ খাওয়াচ্ছেন মা রয়েছেন, তাদের যদি এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করবেন। সুতরাং আমরা বলতে পারি Pukenil বা অন্ডানসেট্রন কেমোথেরাপি, রেডিওথেরাপি, অস্ত্রোপচারের কারণে বমি, বমি বমি ভাব, বমি প্রতিরোধ এবং চিকিৎসার জন্য একটি অত্যন্ত কার্যকর ওষুধ। এটি সাধারণত ভালোভাবে সহ্য করা হয়। বেশিরভাগ রোগীর ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তবে নির্দিষ্ট স্বাস্থ্যগত অবস্থার লোকদের সতর্কতার সাথে এবং সর্বদা চিকিৎসকের তত্ত্বাবধান তত্ত্বাবধানে এটি ব্যবহার করা উচিত। যদি আপনার ঘন ঘন বা তীব্র বমি ভাব হয় তাহলে Pukenil eight আপনার জন্য উপযুক্ত কিনা তা নির্ধারণ করতে আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। অর্থাৎ এটি মূলত বমি ট্যাবলেট, তারপরে যদি আপনার ঘন ঘন বমি হয়, তীব্র হয়, সেই ক্ষেত্রে এটি আপনার জন্য প্রযোজ্য কিনা সেটি আপনি ডাক্তারের সাথে আলোচনা করে তারপর সেবন করতে হবে। Pukenil eight সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলের আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে রোগ এবং রোগের প্রতিরোধ মেডিসিন সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যদি যে কোনো মেডিসিন সেবন করতে চান অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করুন অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করুন। আজ এ পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং করোনার প্রতিরোধে এগিয়ে আসুন। ধন্যবাদ।